হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি ইমুর অল privacy setting. যে এই সেটিংগুলো অফ এবং অন না করলে আমরা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারি। তার জন্য আমরা বেশি কথা না বাড়িয়ে সেটিংগুলো দেখে নিই। তার জন্য প্রথমে আমরা প্লে স্টোরি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। প্রথমে আমরা সার্চ বারে এসে I M O imo রেখে সার্চ করে দিব। তারপর আপনারা দেখবেন ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট আছে কিনা আপনাদের। যদি আপডেট থাকে তাহলে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার সাথে সাথে এখানে কোনাতে দেখবেন আপনার প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন security and privacy, security and privacy এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সকল প্রাইভেসি সেটিং পেয়ে যাবেন। তারপরে এখানে এক নম্বর যে সেটিংটা দেখতে পাচ্ছেন chat and call privacy, chat and call privacy এই সেটিং ক্লিক করে দেবেন। এই সেটিংটা অনেক ইম্পর্টেন্ট। এখানে নিচে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কল, এখানে ক্লিক করে দেবেন। আপনি কেউ সাথে ভিডিও কলে কথা বলতেছেন, সেটা কেউ স্ক্রিনশট বা স্ক্রিন ভিডিও বানাতে পারবে না, এটা অন রাখবেন সবসময়, এটা আপনার সেফটির জন্য। তারপর দুই নম্বর যে সেটিংটা দেখাতে যাচ্ছি পাসকোড লক। উপরে দুটো সেটিং, এটা ইনভাইট ফ্রেন্ড, এখান থেকে আপনার ফ্রেন্ড হিসাবে ইনভাইট দিতে পারবেন। নিচে এটা আপনার কোনো প্রয়োজন নাই। তারপর যে সেটিংটা দুই নম্বর পাসকোড লক, এই সেটিংটাতে আপনারা চাইলে ইনেবল করতে পারেন। ইনেবল করলে আপনার কী লাভ হবে, আপনারা যে কোনো মুহূর্তে ইমো অ্যাপ্লিকেশনে ঢুকতে গেলে এই পাসকোড চার ডিজিট পাসকোডটা দিয়ে আপনি এই ইমো অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে। আপনারা চাইলে আপনার সেফটির ক্ষেত্রে আপনারা দিতে পারেন। তারপর তিন নম্বর যে সেটিংটা আছে লগইন প্রোটেকশনটা অন করে নেবেন। অন করার সাথে সাথে এটা সবসময় অন রাখবেন। এ আপনার ইমোটা অন্য কোনো ফোনে কেউ লগ ইন করতে চাইলে আপনার পারমিশন ছাড়া কেউই লগ ইন করতে পারবে না, এটা সবসময় অন রাখবেন। তারপর তারপর চার নম্বর যে সেটিংটা ম্যানেজ ডিভাইস, এই সেটিংটা অনেক ইম্পর্টেন্ট। এই সেটিংটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার ইমো আইডিটা কয়টা ফোনে লগ ইন আছে। অন্য কেউ যদি আপনার ইমোটা চুরি করে চালায় বা লুকিয়ে লুকিয়ে চালায়, আপনারা দেখতে পারবেন এখানে আপনি আমার ইমোটা একটা ফোনে লগ ইন, তাই একটা ফোনের নামই শুধু এখানে আছে। অন্য কোনো ফোনে যদি লগ ইন থাকতো তবে এখানে শো করতো। তা এটা সবসময়। আর দুই নম্বর কথা হলো মাল্টি ডিভাইস, এই সেটিংটা সবসময় ইনেবল করে রাখবেন। এটা ইনেবল করাতে আপনার ইমোটা অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে না। তারপর পাঁচ নম্বর যে সেটিংটা আছে ব্লক লিস্ট। আপনারা অনেকেই অনেক আপনজনকে রাগ করে ব্লক করে দেন, আপনারা পরে দা আর আনব্লক করতে পারেন না। আপনারা চাইলে এখানে ক্লিক করে আপনারা দেখে দেখে নিতে পারবেন কাকে কাকে ব্লক করেছেন। আপনারা চাইলে আবার আনব্লক করতে পারবেন এখান থেকে।
তারপর ছয় নম্বর যে সেটিংটা আছে কল সেটিং, এই সেটিংয়ে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এভরিওয়ান থাকবে, যে কেউ আপনার সাথে অ্যাড নেই সেও আপনাকে কল করতে পারবে। তারপর মাই কানেক্ট সিলেক্ট করে রাখবে, আপনার সাথে যারা যারা অ্যাড আছে শুধু তারাই শুধু আপনাকে কল করতে পারবে। আর তিন নম্বর নোবডি, নোবডি সিলেক্ট করে রাখলে আপনাকে কেউই কল করতে পারবে না। আপনারা সবসময় মাই কানেক্ট সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনাকে যারা অ্যাড আছে আপনার সাথে তারাই কল করতে পারবে। তারপর সাত নম্বর যে সেটিংটা আছে online status and last seen, এই সেটিং ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এভরিওয়ান থাকবে, আপনি যে আপনার সাথে অ্যাড নেই সেও আপনি দেখতে পারবে আপনি অনলাইন আছেন কি কি না। আর এখানে মাই কানেক্ট দিয়ে রাখবে, আপনার সাথে যারা অ্যাড আছে তারাই শুধু দেখতে পারবে আপনি অনলাইন আছেন কি না। আর এখানে কাস্টম সিলেক্ট করে রাখবে, যারা যারা সিলেক্ট করেন তাদেরকে তারাই শুধু দেখতে পারবে আপনারা আপনি অনলাইন আছেন কি না। তারপর নোবডি এখানে সিলেক্ট করে রাখবে, কেউই আপনাকে দেখতে পারবেন আপনি অনলাইনে আছেন কি না, আপনি আপনিও কেউকে দেখতে পারবেন আপনি তারা অনলাইনে আছে কি না। তারপর আট নম্বর যে সেটিংটা আছে রেড রিসিভ, এই সেটিংটাতে ক্লিক করে দিবেন। এই সেটিংটার কাজ হলো, এটা যদি এভরিওয়ান থাকে, আপনি যার সাথে অ্যাড নেই তার সাথে সেও যদি আপনাকে মেসেজ দেয়, তো আপনি যখন তার মেসেজটা দেখছেন, সিন করছেন, সেটা সে বুঝতে পারবে। আর এটা যদি মাই কানেক্ট দিয়ে রাখেন, আপনার সাথে যারা অ্যাড আছে তারাই শুধু আপনাকে মেসেজ দিবে, আপনি তার মেসেজটা যখন দেখছেন সে লোকটা বুঝতে পারবে আপনি তার মেসেজটা দেখছেন। আর এটা যদি এখান থেকে নোবডি করে রাখেন তো কেউই বুঝতে পারবেন আপনি যখন তার মেসেজটা দেখছেন। এটাই সেটিংয়ের কাজ। তারপর নয় নম্বর যে সেটিংটা আছে প্রোফাইল প্রাইভেসি, এটা হচ্ছে আপনার প্রোফাইল প্রাইভেসির ক্ষেত্রে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটা থেকে বের করবেন। এখান থেকে এটা অন রাখবে, আপনার প্রোফাইলটা কেউ স্ক্রিনশট দিতে পারবে না। আর দুই নম্বর যে সেটিংটা আছে লক প্রোফাইল, এখান থেকে এটা অন রাখবে, আপনার প্রোফাইলটা কেউই দেখতে পারবে না। নাম্বার যে সেটিংটা আছে গ্রুপ, এখান থেকে এটা যদি এভরিওয়ান থাকে তবে যে কেউই আপনাকে গ্রুপে অ্যাড দিতে পারবে। এটা যদি মাই কানেক্ট থাকে তবে আপনার সাথে যারা যারা অ্যাড আছে তারাই শুধু আপনাকে গ্রুপে জয়েন দিতে পারবে। এটা যদি কাস্টম সিলেক্ট করে রাখেন, আপনার সাথে যারা আপনি যারা যারাকে সিলেক্ট করেন শুধু তারাই শুধু আপনাকে গ্রুপে অ্যাড দিতে পারবে। তারপর এটা যদি নোবডি করে রাখেন তবে কেউই আপনাকে গ্রুপে অ্যাড দিতে পারবে না। এটা মাই কানেক্ট রাখা ভালো। তারপর এগারো নম্বর যে সেটিংটা আছে মেথড ফর অ্যাডিং মি, এটাতে একবার ক্লিক করে দিবেন। তারপর প্রথম নামের ফোন নাম্বার, এটাতে একবার ক্লিক করে দিবেন। তারপর দেখবেন অ্যাড মি ডিরেক্টলি, এটা থাকে আপনার ফোন নাম্বার দিয়ে যে কেউ অ্যাড হতে পারবে। এটা যদি not allow থাকে তাহলে কেউই আপনার সাথে ফোন নাম্বার দিয়ে আপনার ফোন নাম্বার দিয়েও অ্যাড হতে পারবে না। এটার সময় অ্যাড মি ডিরেক্টলি এটাতেই সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার ফোন নাম্বার দিয়ে যে কেউ অ্যাড হতে পারবে। আর আপনার ইমো আইডি দিয়েও অ্যাড হতে পারবে, এটা অন থাকবে। আর প্রোফাইল শেয়ার, কেউ যদি আপনার প্রোফাইলটা শেয়ার দেয় সেটার মাধ্যমে আপনার সাথে অ্যাড হতে পারবে। কি আপনার ইমো কিউআর কোড দিয়েও অ্যাড হতে সাথে অ্যাড হতে পারবে, এগুলো অন থাকবে। এটা এইটা সেটিং।
তারপর বারো নম্বর যে সেটিংটা আছে ভয়েস মেসেজ, এটা আপনার সাথে জন্য অনেক ইম্পর্টেন্ট। এটা যদি এভরিওয়ান থাকে, যে কেউ আপনার সাথে অ্যাড নেই গা, সেও আপনার ভয়েসটা বা মেসেজটা শেয়ার দিয়ে অন্য কেউ দেখাতে পারবে। এটা যদি মাই কানেক্ট রাখেন তাহলে আপনার সাথে যারা অ্যাড আছে তারা আপনার ভয়েস এবং মেসেজ শেয়ার দিয়ে অন্য কেউ দেখাতে পারবে। আর এটা যদি কাস্টম সিলেক্ট করে রাখেন, শুধু তারাই আপনার মেসেজটা ভয়েসটা কেউর কাছে শেয়ার দিতে পারবে। তো তাদেরকে সিলেক্ট করে, যারা সিলেক্ট করে রাখবেন তারাই শুধু শেয়ার দিতে পারবে। এটা নোবডি রাখাই ভালো আমার হিসাবে। আপনার আপনার কোনো মেসেজ টেসেজ ভয়েস টেসেজ কেউ শেয়ার দিতে পারবে না। তারপর লাস্ট যে সেটিংটা স্টোরি, এই সেটিংটাতে ক্লিক করে দেবেন। তারপর মেনশন, দুই নম্বর যেটা মেনশন, মেনশনে ক্লিক করে দেবেন। এখানে আপনাকে যে কেউ আপনার কেউ স্টোরি দেবে আপনাকে মেনশন দিয়ে স্টোরি দিতে পারবে। এটাতে এটা এভরিওয়ান সিলেক্ট করে রাখেন। আর আপনি যদি চান যে আপনার সাথে শুধু অ্যাড আছে তারাই শুধু আপনাকে স্টোরিতে মেনশন দিতে পারবে, তাহলে মাই কানেক্ট দিয়ে রাখবেন। মাই কানেক্ট দিয়ে রাখাই ভালো।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, কারণ ভিডিও বানাতে ভাই অনেক সময় লাগে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।